গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি হচ্ছে গিয়ে রাতে সেহরির জন্য রান্না করছি। এখন রান্না করব। সবাই ইফতারিতে রান্না করেছিলাম অনেক কিছু। এখন হচ্ছে শাক ভাজি করেছি। এটা হচ্ছে ডাঁটা শাক। ডাঁটা শাক ভাজি করা শেষ। আমি ডাঁটা শাক ভাজি করেছি, লাল শাক রান্না করেছি, তারপরে হচ্ছে ডাল রান্না করেছি। এখন মুরগির মাংস রান্না করব। আজকে আমার আম্মু বেড়াতে আসছে, তো তার জন্য হচ্ছে গিয়ে রান্না করা লাগবে। এই যে রান্না করা শেষ, এটা আমি উঠে ফেলবো। আর এখন এখানে মুরগিটা ওয়াশ করব, করে তারপর রান্না বসাবো। এই যে এখানে হচ্ছে মুরগির মাংস কতগুলো নিয়ে নিয়েছি। আম্মু আসছে তো ওনারা রাত্রে খাবে, আর হচ্ছে সেহরির সময় খাবে, তো এই জন্য আমি এটা ধুয়ে নিব সুন্দর করে, ধুয়ে রান্না করব। খুব সুন্দর করে এটা ধোয়া লাগবে। দেখেন আলুগুলো একটু বড় সাইজের কেটে নিয়েছি, কারণ মুরগির মাংস ভুনা করবো তো, তো আলু দিলে একটু ভালো লাগে, তো এই জন্য আলু দিয়েছি। ধোয়া শেষ। এখন আমি এটা হালকা একটু তেলে ভেজে নিব, যাতে মাংসটা একটু শক্ত শক্ত লাগে। হালকা একটু লবণ দিয়ে হলুদ দিয়ে নিব। আমি আমি সবসময় এভাবেই রান্না করি, খেয়ে দেখবেন অনেক মজা লাগে এরকম রান্না করলে। এখন হালকা একটু হলুদ দিয়ে নিব। হলুদ দিলে একটা সুন্দর কালার আসে। এই যে ভালো কালার আসছে। এখন আমি মাংসটা সুন্দর করে হালকা করে একটু ভেজে নিব। এভাবে রেখে দিব, রেখে হুম এই যে এই যে আমি তেলে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে মটরশুঁটি দিয়ে এটা রান্না করব। দেখেন তা হালকা একটু তেলে ভাজলে এই মাংসটা শক্ত শক্ত থাকবে। এই যে হালকা একটু ভেজে নিব, যাতে মাংসটা একটু শক্ত শক্ত হয়। আর এখানে এখানে হচ্ছে মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটি আমি দিয়ে মুরগির মাংসটা রান্না করব। তো কিভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এই যে পেঁয়াজের ভিতরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজে পেঁয়াজ দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, তেজপাতা দিয়েছি। তো এগুলো দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি গরম করে নিব, মানে ভেজে তারপরে হচ্ছে মশলাটি দিব।
সব গরম করে
হুম তারপরে পরে আপনাদের দেখাচ্ছি কিভাবে এটা রান্না করে মুরগির মাংসটা। এই যে মটরশুঁটি দিয়ে দিয়েছি এখানে, মটরশুঁটি, পেঁয়াজ আর দারচিনি, তেজপাতা দিয়ে একটা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে একটু ভেজে নিব সুন্দর করে।
লাল লাল হলে তারপরে হচ্ছে গিয়ে আমি দিয়ে দিব, মশলা দিয়ে দিব। আমার মতো করে রান্না করে দেখবেন কীরকম লাগে বাসায়, এটা কিন্তু খেতে অনেক মজা হয়। তো সবাই বাসায় এরকম ট্রাই করবেন। এই যে আমার ভাইয়ের মেয়ে কি করেছে দেখেন, এগুলো দিয়ে আমার ছেলে হয়েছে, আপনারা তো সবাই জানেন। তো আমার ছেলের নাম লিখেছে। আমার ভাইয়ের মেয়ে ছোট, নয় বছর বয়স, সে এগুলো করেছে। আমাদের ড্রয়িং রুমে এটা করেছে, আরও সুন্দর করে ড্রয়িং রুমটা সাজিয়েছে ফুল দিয়ে, দেখেন কত সুন্দর করেছে। এই যে দেখছেন, পিচ্চি মেয়ে তো কত সুন্দর করে আমার বেডরুমেও করেছে এরকম, সোফার উপরে এগুলো করা হয়েছে। সুন্দর না? পিচ্চি মানুষের মানে আল্লাহ ব্রেন সে খুব ভালো। তো কিভাবে লিখতে দেখেন, রামিস লাভ মম ইউ, ছোট্ট মেয়ে। আর এখানে আমি ডাল রান্না করেছি, আগেই টমেটো দিয়ে ডাল রান্না করেছি, শাকভাজি করেছি সেহরির জন্য। এই যে দেখেন, তো এটা লাল লাল হয়ে গেছে। এখন আমি সব মশলা দিয়ে দেবো। এটার ভিতরে আদা দিব, আদা রসুনের পেস্ট দিয়ে দিব, এক চামচ হলুদ দিয়ে দিব। এই যে এক চামচ হলুদ, মাংস একটু বেশি তো, তো আমি এখানে এক চামচ হালকা একটু দিব, কারণ আগে হলুদ দিয়ে আমি এটা ই করে নিয়েছিলাম। এখন এখানে ধনিয়া গুঁড়া দিব, এই যে ধনিয়া গুঁড়া আধা চামচের একটু বেশি, যেরকম আপনারা খান সেরকম ভাবে দিবেন। এখানে মরিচ দিব, এই যে এই যে এতটুকু মরিচ দিয়ে দেবো। এটা রাঁধুনি মশলা তো একটু কম দিলেই ভালো, এখানে ঝাল বেশি লাগবে। আর আমার ছোট্ট বেবি আছে, তো এখন লবণ দিয়ে দিব, এই যে এক চামচ লবণ, একটু আদা দিব, এই যে আদার পেস্ট আর রসুনের পেস্ট।
দেখেন এটা সুন্দর করে কষিয়ে তারপরে এটা শেষের দিকে আমি একটু ঘি দিয়ে দিব। ঘি দিলে মাংসটা অনেক মজা লাগে। এই যে আলহামদুলিল্লাহ, এই যে সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষানো হয়েছে। আমি মটরশুঁটি কিন্তু আগেই দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি মটরশুঁটিটা। ফ্রিজে ছিল তো পানিটা বের হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। এই যে মাংস আলু ভেজে রেখেছিলাম, আমি এটা সুন্দর করে কষিয়ে নিব। দেখুন ভুনা ভুনা করবো তো। কালারটা কেমন আসে সবাই কমেন্ট করে জানাবেন। এরকম রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে মটরশুঁটি দিয়ে রান্না করলে। তো রাতে সেহরির জন্য রান্না করা হলো। হালকা একটু গরম পানি দিয়ে হালকা করে কষিয়ে নেব। এটা দিয়ে আমি সুন্দর করে সিদ্ধ করে কষিয়ে হালকা করে পানি দিয়ে দেবো, এটা ভুনা করব। দেখেন এখন হালকা একটু ঘি দিয়ে দিব। এই অবস্থায় একটু ঘি দেবেন, তাহলে কি হবে, এটা সবগুলোর সাথে মিলে যাবে। এই যে হালকা করে আমি একটু ঘি দিয়ে দিয়েছি যাতে মাংসটা একটু ভালো আসে ফ্লেভারটা। তো আমি এখন ঢেকে দিব, এটা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। এই যে আমার রান্না কমপ্লিট, ভুনা ভুনা করেছি। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই হচ্ছে বাসায় এরকম রান্না করবেন, করে আমাকে জানিয়ে যে কেমন হয়েছে আমার রান্না। সবাই আমার বাসায় দাওয়াত রইল, আসেন খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।